খাদ্য নিরাপত্তা নিয়ে আজকের নগর সমাজ এক অদ্ভুত সংকটের মুখোমুখি। জনবহুল শহরগুলোর প্রতিটি কোণে দিন দিন বাড়ছে মানুষের চাপ, আর সেই সঙ্গে বাড়ছে খাদ্যের চাহিদা, কিন্তু কমছে উর্বর জমির পরিমাণ। এই চ্যালেঞ্জিং বাস্তবতায় ঐতিহ্যবাহী কৃষি ব্যবস্থার সীমাবদ্ধতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, একটা শহরের মধ্যে জমির অভাবে কৃষিকাজ কার্যত অসম্ভব। তবে কল্পনা করুন, এক সাধারণ ছাদ, যেখানে একসময় শুধু কংক্রিট আর টিনের ছাদ ছিল, আজ সেখানে সুউচ্চ সবুজ বাগান, বহুতল কৃষি। এ যেন শহরের বুকেই এক টুকরো গ্রাম। এই নতুন ভাবনা, যার নাম Vertical Farming, আমাদের সামনে হাজির করছে এক বিপ্লবী সমাধান, একটা একর জমি ছাড়াই কোটি মানুষের খাবার উৎপাদনের স্বপ্ন।
তাহলে কিভাবে সম্ভব এই কৃষি? মাটিবিহীন চাষ শুনে আপনি অবাক হতে পারেন। উত্তর লুকিয়ে আছে হাইড্রোপনিক্স ও এরোপনিক্স এর মতো প্রযুক্তিতে। এখানে গাছগুলো বড় হয় পুষ্টিসমৃদ্ধ পানিতে, কখনো বা শুধু বাতাসে ভাসমান পানির কণা থেকে দরকারি খাদ্য উপাদান সংগ্রহ করে। সূর্যের আলো এখানে কৃত্রিম, শক্তিশালী এলইডি বাতি, যা প্রতিটি উদ্ভিদের বৃদ্ধির জন্য নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যে নিয়ন্ত্রিত আলো দেয়। তাপমাত্রা, আর্দ্রতা সবকিছুই নিখুঁতভাবে নিয়ন্ত্রিত। আর এই পুরো ব্যবস্থাপনা চালাচ্ছে আধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, যা নিরন্তর তথ্য বিশ্লেষণ করে প্রতিটি চারা, প্রতিটি পাতার জন্য আদর্শ পরিবেশ তৈরি করছে। ফলাফল, বীজ থেকে সালাদ টেবিলে পৌঁছানো অভূতপূর্ব দ্রুততায়। যেখানে মাঠে মাসের পর মাস অপেক্ষা করতে হয়, এখানে মাত্র কয়েক সপ্তাহেই ফসল প্রস্তুত।
Vertical Farming শুধু প্রযুক্তিগত চমক নয়, এটি পরিবেশের জন্য এক অভাবনীয় আশীর্বাদ। ঐতিহ্যবাহী চাষের তুলনায় এখানকার পানির ব্যবহার 90% পর্যন্ত কম। কীটনাশকের প্রয়োজন নেই, ফলে ফসল নিরাপদ ও স্বাস্থ্যকর। বছরের প্রতিটি দিনই ফসল ঘরে তোলা সম্ভব, বৃষ্টি নেই, খরা নেই, মৌসুম ববলের চিন্তা নেই। আর সবচেয়ে বড় সুবিধা, শহরেই উৎপাদন, তাই রাস্তা দিয়ে বহুদূর পরিবহন করতে হয় না, ফলে খাবার থাকে টাটকা, পুষ্টিগুণ অক্ষুণ্ণ। আজকের দিনেই দেখা যাচ্ছে, পুরনো গুদাম ঘর, পরিত্যক্ত জাহাজের কন্টেইনার, এমনকি বহুতল ভবন, সবই পরিণত হয়েছে আধুনিক ভার্টিক্যাল ফার্মে, যেখানে সবুজের ছোঁয়ায় বদলে যাচ্ছে শহরের চেহারা।
তবে এই স্বপ্নের বাস্তবায়নে কিছু বড় বাধাও রয়েছে। প্রথমেই আসে বিনিয়োগ। একটি ভার্টিক্যাল ফার্মের শুরুতেই বিপুল খরচ। আরেকটি চ্যালেঞ্জ বিদ্যুৎ। নিয়ন্ত্রিত আলো, তাপমাত্রা এবং সিস্টেম চালাতে লাগে অনেক শক্তি। তাই অনেকেই প্রশ্ন তুলছেন, সব ফসল কি লাভজনকভাবে উৎপাদন করা সম্ভব? এই প্রযুক্তিতে লাভ তুলনামূলকভাবে বেশি টমেটো, লেটুস, স্ট্রবেরি ইত্যাদি উচ্চমূল্যের ফসলে। এছাড়া সবাই কি এই খাবার কিনতে পারবে, নাকি শহরের সুবিধাভোগী অংশই শুধু উপকৃত হবে, তা নিয়ে চলছে নীতিগত বিতর্ক।
ভবিষ্যতের দিকে তাকালে দেখা যায়, Vertical Farming শহরের স্মার্ট সিটির অংশ হয়ে উঠছে, ডিজিটাল প্রযুক্তির সঙ্গে কৃষির মেলবন্ধন। নতুন নতুন উদ্ভাবন আসছে, কম শক্তি খরচের জন্য উন্নত এলইডি, স্বয়ংক্রিয় রোবোটিক হারভেস্টিং, এমনকি গৃহস্থালিতেও ছোট আকৃতির ভার্টিক্যাল গার্ডেন। খাদ্য উৎপাদন হয়ে উঠছে আরও সহজলভ্য, আরও সাশ্রয়ী। এই বিপ্লবের অংশ হতে পারেন আপনিও। ছাদে, বারান্দায় কিংবা ছোট্ট ঘরে নিজের হাতেই শুরু করতে পারেন নগর কৃষি। একসাথে আমরা গড়ে তুলতে পারি টেকসই, স্বাস্থ্যকর এবং ন্যায়সঙ্গত খাদ্য ভবিষ্যৎ, শহরের বুকেই।